শিক্ষার্থী বন্ধুরা কেমন আছেন? দেখতে দেখতে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ে যে ব্যবহারিক জ্যামিতি অনুসারে সাত দশমিক দুই উনিশ নম্বর উদাহরণটা আছে জ্যামিতির, এই অংশটা করে দেব। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমরা প্রায় শেষের দিকে আছি, তো এই ক্লাসের মধ্যে দিয়ে আমার গণিতের প্রায় সকল ক্লাস শেষ। এরপরে কোনো যদি সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই সাথে থাকবা, আর আমার ক্লাসটা কেউ স্কিপ করে দেখবা না, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আর তোমাদের জন্য আমি দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় সকল বোর্ডের কি ধরনের প্রশ্ন হতে পারে সেটা নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো, যার মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবা তোমাদের পরীক্ষাতে প্রশ্নটা কেমন হয়, কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে। ঠিক আছে, আশা করি সেটা দেখলে তোমরা অনেক বেশি উপকৃত হবা এবং পরীক্ষা প্রশ্ন পাওয়ার পর তোমরা আমার সাজেশনের সাথে অবশ্যই মিলিয়ে নিতে পারবা। অবশ্যই আমরা বলি যে সৃজনশীল সাজেশন হতে পারে না, কিন্তু এমন কিছু ক্লু আছে যে ক্লুগুলো দেখলে তোমরা বুঝতে পারবা কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে, কোন ধরনের প্রশ্ন হতে পারে। এটা নিয়ে বিস্তারিত একটা আমার ক্লাস থাকবে। তো সে পর্যন্ত সবাইকে সবার সকলকে অনুরোধ জানিয়ে আমি আজকের ক্লাসটা শুরু করছি। দেখো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। আমাদেরকে বলা হচ্ছে একটা ট্রাপিজিয়াম সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা চার সেন্টিমিটার, একটা ছয় সেন্টিমিটার, এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ, একটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর একটা হচ্ছে ফিফটি ডিগ্রি। এক্স অর্থাৎ এক্স কোণ সিক্সটি ডিগ্রি, ওয়াই কোণ ফিফটি ডিগ্রি। প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খতে বলা হচ্ছে ট্রাপিজিয়ামটা আঁকো, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। গতে বলা হচ্ছে উদ্দীপকের বাহু দুটিকে সামান্তরিকের দুটি কর্ণ। দেখো এখানে আবার একটু পেঁচানো হয়েছে, উদ্দীপকের বাহু দুটিকে সামান্তরিকের দুটি কর্ণ। এখানে যে দুইটা বাহু দেওয়া আছে সামান্তরিকের দুটি কর্ণ এবং ওয়াই কোণকে পঞ্চাশ ডিগ্রি সেটাকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে আমাদেরকে আরেকটা সামান্তরিক অঙ্কন করতে বলেছে। এখানেও অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে আমরা উত্তর করা শুরু করি। মাথায় রাখবা, প্রয়োজনীয় তথ্যগুলো অবশ্যই নোট করে নিবা, প্রয়োজনীয় খাতা কলম নিয়ে বসে পড়ো। তো এখানে দেখো আমাদের যেটা বলা আছে কর্ণার প্রশ্নের সমাধানে দেওয়া আছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য equal to six centimetre O B equal to four centimetre. বৃহত্তম বাহু দুটি সংলগ্ন বাহু সংলগ্ন দুটি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং Y equal to fifty degree. তাই equal to sixty six centimetre, এটা বৃত্তচাপটা তোমরা নিয়ে নিবা এই স্কেলের সাহায্যে মেপে, ঠিক আছে, সেটা আমি নিয়ে নিলাম। আর চার সেন্টিমিটারটা কিভাবে নিতে হয় ঠিক একইভাবে সেটা নিয়ে নিবা, নাম দিয়ে দিবা এটা এ, এটা হচ্ছে কি বি। আর দুইটা কোণের কথা বলা হচ্ছে, একটা সিক্সটি ডিগ্রি, এর আগে তো আমি দেখিয়েছিলাম যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্তচাপ নিয়ে তুমি যে পরিমাণ নিয়েছো এখান থেকে সেটা কাটলে যখন তুমি এদিক থেকে যোগ করে দিবা অবশ্যই সিক্সটি ডিগ্রি হবে। আর সমতলেতে যেটা আছে সেটা তো অবশ্যই এঁকে নিবা, ঠিক আছে। আর এটা চাঁদার সাহায্যে ফিফটি ডিগ্রি কত হয় সেটা মেপে এখানে এই রেখাটা টেনে ফিফটি ডিগ্রি মূল মধ্যরেখায় ধরে, ঠিক আছে, তোমার চাঁদা যেটা আছে এটা সাহায্যে ফিফটি যেখানে হয় টেনে টেনে একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে সমানভাবে টেনে সোজা করে দেবো আর কি, ঠিক আছে? আশা করি জিনিসটা বুঝতে পেরেছো। সিক্সটি ডিগ্রি ফিফটি ডিগ্রি এগুলা কিভাবে হয় তোমরা অবশ্যই পারবা। খ নং প্রশ্নে যেটা বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে ট্রাপিজিয়ামের অঙ্কন করতে বলেছে। মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য, একটা সিক্স সেন্টিমিটার একটা ফোর সেন্টিমিটার। এখানে যেটা দুইটা বাহু দৈর্ঘ্য, একটা এ আর একটা হচ্ছে যে কি বি, ঠিক আছে? তো এই ক্ষেত্রে অবশ্যই বলতেছে একটা বাহু বড়, যেটা হচ্ছে এ বাহুটা অবশ্যই বড় বি তুলনায়, এবং বৃহত্তর বাহু সংলগ্ন দুটি কোণ, এক্স কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং ওয়াই কোণ হচ্ছে ফিফটি ডিগ্রি। ট্রাপিজিয়ামটা আমাদেরকে আঁকতে বলেছে শিক্ষার্থী বন্ধুরা। তো ঠিক আছে, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, পরে অঙ্কনের বিবরণটা দেওয়া আছে, সেখান থেকে নোট করে নিবা। দেখো ফার্স্টে আমাকে যে কাজটা করতে হবে শিক্ষার্থী বন্ধুরা, এ এক্স আমি একটা রশ্মি নিব, আমি আবার বলছি এক্স একটা যে কোনো একটা রশ্মি নিব, এ এক্স রশ্মি থেকে ছোট হাতের এই যে এ সমান সিক্স সেন্টিমিটারের সমান নিয়ে সমান করে এবি অংশ, এবি একটা রেখাংশ আমি কেটে নিব, ঠিক আছে? এবি রেখাংশের এ বিন্দুতে এক্স কোণের সমান করে বি এ ওয়াই কোণটা অঙ্কন করে ফেলবো আমরা, অর্থাৎ এক্স কোণ কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, যেটা আমরা আগে এঁকেছি সেটা সমান করে বি এ ওয়াই এখানে এক্স কোণটা এঁকে ফেলবো, কেমন? তারপরে এবি রেখাংশের বি বিন্দুতে আরেকটা আমাকে রশ্মি টানতে হবে, যেটা কিনা হচ্ছে ওয়াই কোণের সমান করে, ওয়াই কোণটা কত ডিগ্রি, ওয়াই কোণটা হচ্ছে ফিফটি ডিগ্রি, ওয়াই কোণের সমান করে এ বি জেড কোণ অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? ওয়াই কোণটা আমরা ওখানে দেখিয়েছি, সেই মাপটা নিয়ে জাস্ট এখানে অঙ্কনটা করে ফেলা, ঠিক আছে? এখন দেখো এ বি রেখাংশ থেকে আমরা এখন ছোট হাতে যে বাহুটা হচ্ছে ফোর সেন্টিমিটার, বি সমান ফোর সেন্টিমিটার সমান করে আমি কি করব, এই অংশটা আমি কেটে নিব, ঠিক আছে? এইটা হচ্ছে যে আমার কত ফোর সেন্টিমিটার, আর এ বিটা হচ্ছে কত সিক্স সেন্টিমিটার। এ বি অংশটা কেটে নিব। এখন এই রেখাংশের যে ই বিন্দুতে আমি ইসি একটা সমান্তরাল রেখা টানবো, কার সমান করে, এ ওয়াই সমান্তরাল করে, ঠিক আছে? এ ওয়াই সমান্তরাল করে ই বিন্দুতে আমি ইসি একটা কি টানবো, রেখাংশ টানবো, ঠিক আছে? তারপর আমরা এখানে সি বিন্দু পেয়ে যাব। এখন সি বিন্দুতে ঠিক একইভাবে তোমার এ বি রেখার সমান্তরাল করে আমি সিডি ওয়াই কোণের সমান করে সিডি রেখাটা আমি টানবো, যে সিডি রেখাটা কিনা এ বি এর কি হবে, সমান্তরাল হবে, ঠিক আছে? তখন আমরা দেখতে পাচ্ছি যে বি জেড রশ্মিকে সি বিন্দুতে ছেদ করে আর সি জি সিডি রেখাংশটা এ ওয়াই কে ডি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? তখন আমরা বলতে পারি এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম। খুব চমৎকার ভাবে হয়ে গেল। আর লেখাটার বিবরণটা এখানে দেয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখান থেকে নোট করে নিতে পারো, এখানে আমি এগুলা বলে দিয়েছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর দেখো গণন প্রশ্নের সমাধানে যখন যাব আমরা শিক্ষার্থী বন্ধু, আমাদেরকে বলা হয়েছে যে গণন প্রশ্নের সমাধানে আমাদেরকে কি বলা হয়েছিল আর একটু যদি তোমাদেরকে স্মরণ করাই দিই, সেখানে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা যে উদ্দীপকের বাহু দুটিকে সামান্তরিকের দুটি কর্ণ, এই যে ট্রাপিজিয়ামের যে সমান্তরাল দুটি বাহু ধরা হয়েছে, বলা হচ্ছে এগুলাকে যদি আমি সামান্তরিকের দুটি কর্ণ হিসেবে বিবেচনা করি এবং ওয়াই কোণ ফিফটি ডিগ্রি যেটা দেওয়া আছে এটা একটা কোণ হিসেবে চিন্তা করে সামান্তরিকটা অঙ্কন করতে বলেছে আমাদেরকে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এটাও কিন্তু খুব সহজ, আশা করি তোমরা খুব সহজে পারবা। আমরা একটু চেষ্টা করে দেখি শিক্ষার্থী বন্ধুরা। দেখো সামান্তরিকটা আমাদের অঙ্কন করতে হবে, একটু খেয়াল করো মনোযোগ সহকারে, আমি সকলকে আগ্রহ নিয়ে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখো মনে করি সামুদ্রিকের দুইটি কর্ণ, একটা সিক্স সেন্টিমিটার একটা হচ্ছে ফোর সেন্টিমিটার, এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ওয়াই কোণ ফিফটি ডিগ্রি দেওয়া আছে, সামুদ্রিকটা আঁকতে হবে, ঠিক আছে। তো আমরা আগের মতো ঠিক ফোর সেন্টিমিটার সিক্স সেন্টিমিটার আমরা এঁকে নিব, এটা বি বাহু, এটা এ বাহু। পারলে তোমরা বি এর সমদ্বিখণ্ডক এঁকে নিবা, এ এর সমদ্বিখণ্ডক আমি এখানে দেখিয়েছি। তো লম্ব দ্বিখণ্ডক বা যেটা বলি আর কি, এটার অর্ধেক যদি আমি করতে চাই, এ যে সিক্স সেন্টিমিটার তিন সেন্টিমিটার যদি করতে চাই, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ দিতে হবে, আবার এটাকে কেন্দ্র করে এখানে একটা চাপ দিতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় একে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, আবার এখানে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, তখন যোগ করে দিলে আমরা তার অর্ধেকটা পেয়ে যাচ্ছি। ঠিক একইভাবে বি এরটাও আমরা বের করে নিব। আর ফিফটি ডিগ্রি কিভাবে করতে হয় আমি প্রথমে শুরুর ক্লাসে বলে দিয়েছি, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা ফিফটি ডিগ্রি কিভাবে আঁকতে হয় চাঁদের সাহায্যে এটা তোমরা নিশ্চয়ই জানো, এটা নিয়ে আমি আর কিছু বলছি না। দেখো আমরা এখন এই একটা রশ্মি নিলাম, এই রশ্মি থেকে আমার যে বি ছোট হাতের বি সমান চার সেন্টিমিটার আছে, চার সেন্টিমিটার সমান করে আমি এসি একটা রেখাংশ কেটে নিব, ঠিক আছে। এসি রেখাংশ আমি কেটে নিলাম। এসি রেখাংশের আমার একটা যদি আমি মধ্যবিন্দু নির্ণয় করি, এসি রেখাংশের মধ্যবিন্দু ওটা আমি নির্ণয় করতে চাই। এসি রেখাংশ মধ্যবিন্দু নির্ণয় করার জন্য শিক্ষার্থী বন্ধুরা তাদের অর্ধেকের থেকে বেশি নিয়ে আমি এখানে সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিব, এখানে একটা বৃত্তচাপ নিব, আবার একই ব্যাসার্ধ নিয়ে একই কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিব, এখান থেকে একটা বৃত্তচাপ নিব। যখন আমরা যোগ করে দিব দুটা বৃত্তচাপ, এদিকটা উপরেরটা এবং নিচেরটা, তখন আমরা মধ্যবিন্দুটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এসি এর মধ্যবিন্দু হচ্ছে যে ও, সেটা আমরা এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। তোমরা শেষে গিয়ে লেখাগুলো নিতে পারবা। এখন ও বিন্দুতে ওয়াই কোণের সমান করে একটু খেয়াল করো, ও বিন্দুতে ওয়াই কোণের সমান করে আমাকে ও বিন্দুতে এ ওয়াই কোণ, এ ওয়াই কোণ ফিফটি ডিগ্রি এর সমান করে এ ও পি কোণটা কি করতে হবে, অঙ্কন করতে হবে, ঠিক আছে। তারপর ওপি রশ্মি এর ওপি রশ্মির বিপরীত দিকে আমি ও কিউ রশ্মিটাও টেনে নিব। ওপি রশ্মি এবং ও কিউ রশ্মি দ্বয় থেকে আমার এই যে আমি এখানে যে এখানে সমদ্বিখণ্ডকটা বের করে রেখেছি ছয় সেন্টিমিটারের অর্ধেক তিন সেন্টিমিটার, সেটা সমান করে ও থেকে ওবি অংশ এবং ও থেকে ওডি রশ্মি দ্বয় আমি কি করব, কেটে নিব, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। তখন আমরা যখন আমরা সেটা নিয়ে ফেললাম, ও বি রশ্মিদ্বয় এবং ও বি একটা রেখাংশ নিলাম, ও কিউ ও ডি আর একটা রশ্মি নিলাম, ঠিক আছে। তখন আমরা দেখতে পাচ্ছি যদি আমি এ থেকে বি, তারপরে এ থেকে ডি, ডি থেকে সি, সি থেকে বি যদি আমি যোগ করে দিই তাহলে আমরা অবশ্যই সামান্তরিকটা পেয়ে যাচ্ছি এম বি সি ডি একটা সামান্তরিক, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। শেষে দেখো এখানে দেয়া আছে লেখাগুলা কিভাবে করবা, সেখানে এখানে বলা আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, তেমন একটা কোশ্চেন কিছু না, ঠিক আছে। তারপর তোমাদেরকে আমি আবার বলি যে এই একটা রশ্মি নিবা, এই রশ্মি নিয়ে ছোট হাতের বি এর সমান করে এস এ অংশ এক্স এর রেখাংশটা কেটে নিবা। এস এর মধ্যবিন্দু আমরা বের করব কিভাবে করতে হয় ইতিমধ্যে বলেছি, মধ্যবিন্দু ও নির্ণয় করি। এখন ও ও ও বিন্দুতে একটা ওয়াই কোণের সমান করে এ ও পি কোণ অঙ্কন করব। তারপরে ও পি থেকে আমি এ এর অর্ধেকের সমান করে ও বি এখানে কেটে নিব। আবার ও কিউ থেকে আমার এখানে অর্ধেক এ এর অর্ধেকের সমান করে ও ডি কেটে ফেলবো, ঠিক আছে। তখন আমরা দেখতে পাচ্ছি ওপি রশ্মি এবং ও কিউ রশ্মিতে আমরা ও বি রেখাংশ এবং ও ডি রেখাংশ দুইটা রেখাংশ পেয়ে গেছি। এ থেকে বি, এ থেকে ডি, ডি থেকে সি, সি থেকে বি যদি যোগ করে দিই তাহলে এ বি সি ডি আমরা একটা সামান্তরিক পেয়ে গেলাম। ডেস্ক বক্স এখানে দেখো, এখানে লেখাগুলো দেওয়া আছে, তোমরা অঙ্কনের যে বিবরণটা আছে সেটা নিয়ে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তো এতদিন পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তী আপডেট পেতে একেএমএস চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকের ক্লাসের মধ্যে যে আমাদের সাধারণ গণিতের সকল ক্লাস শেষ হয়েছে, তো আমি পরবর্তী তোমাদের জন্য যে বলছিলাম যে ওভারঅল একটা সাজেশন আমি রেডি করবো, কোন অধ্যায় কোন কোন প্রশ্নগুলোকে ইন্ডিকেটর প্রশ্ন হতে পারে আশা করছি, এবং তোমাদেরকে শতভাগ শতভাগ ইন্সপিরেশন করবো যে আমার যে সাজেশন সেই সাজেশন অনুযায়ী কিন্তু প্রশ্নটা হবে। কি প্রশ্ন হবে বলতে পারবো না, কিন্তু এমন সাজেশনটা তৈরি করবো ওখান থেকে প্রশ্নকর্তা যে বেসিক যে ক্রাইটেরিয়া গুলা থেকে নির্ভর করে প্রশ্নটা করে অবশ্যই সেইটাকে ইন্ডিকেট করে করা, ঠিক আছে। আশা করি তোমরা অনেক বেশি লাভবান হবে। সে পর্যন্ত বিদায়, ভালো থাকো এবং অবশ্যই পরবর্তী যে উচ্চতর গণিত নিয়ে আমি যে ক্লাসগুলো নিয়ে আসছি সেটা দেখার জন্য অবশ্যই আমার এই ক্যামেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। সবাই ভালো থাকবা। গণিতের জন্য সবার জন্য শুভকামনা। গণিত যে খুব বেশি কঠিন নয় সেটা আমি আরেকবার বললাম, গণিত অনেক সহজ। আশা করি আমার ক্লাসগুলো যারা দেখো তাদের কাছে গণিতটা পানির মতো সহজ মনে হয়। সবাই ভালো থাকবা। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার এ কে এম এফ ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। আল্লাহ হাফিজ।